বিশ্ব শিশু দিবস এবং শিশু অধিকার সপ্তাহ পালিত। তথ্যচিত্রে মেহেদী হাসান রাসেল। 6 অক্টোবর লক্ষ্মীপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ 2025। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট রাজীব কুমার সরকার। শিশুর কথা শুনবো আজ, শিশুর জন্য করব কাজ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সুরাইয়া আক্তার লাকি, সহকারী কমিশনার হাসান মোহাম্মদ নাহিদ শেখ সুমন, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ সাজ্জাদ, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা সহ বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর মাইনুদ্দিন পাঠান, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকগণ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংবাদিকবৃন্দ ও সুধীজন উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক রাজীব কুমার সরকার শিশু শ্রম বন্ধের উপর গুরুত্ব আরোপ করে আগামীর সুন্দর পৃথিবী বিনির্মাণে শিশুদের অধিকারের প্রতি অধিক যত্নবান হওয়ার বিষয়ে সকলকে সচেতন হতে আহ্বান জানান। উপস্থিত বক্তারা বলেন, শিশুরা অনুকরণ প্রিয়, তারা যা দেখে তাই শিখে অনুকরণ করে থাকে। তাই শিশুদের প্রতি যত্নশীল হতে হবে। সেজন্য অভিভাবক এবং শিক্ষকদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। শিশুদের প্রতি থাকতে হবে আন্তরিকতা। শিশুদেরকে শুধু শাসন না করে ভালোবাসা দিয়ে বিভিন্ন বিষয়ে সচেতন করে তুলতে হবে। সার্বক্ষণিক তাদের সকল কর্মকাণ্ড পর্যবেক্ষণ করতে হবে, যাতে করে শিশুরা বিপদগামী না হয়। বক্তারা আরও বলেন, অনেকে শিশুদেরকে পরিবারের বোঝা মনে করে, তাই কন্যা সন্তানদেরকে বাল্যবিবাহ প্রদান করে এবং ছেলে সন্তানদেরকে কাজে পাঠিয়ে দেয়। ফলে শিশু শ্রম, বাল্যবিবাহ বাড়ছে, কমছে শিক্ষার হার। এতে করে শিশুদের জীবন ঝুঁকিতে পড়ছে। তাই এ থেকে শিশুদের রক্ষা করতে হলে শিক্ষক, অভিভাবক এবং সুশীল সমাজের লোকজনকে সচেতন হতে হবে। সৃষ্টি করতে হবে সামাজিক জাগরণ। তাহলে বিশ্ব শিশু শ্রম দিবস ও শিশু অধিকার সফল হবে, সুন্দর উজ্জ্বল হয়ে উঠবে শিশুদের ভবিষ্যৎ। অনুষ্ঠানে উপস্থিত সুধীজন কোমলমতি শিশুদের মনোরম সাংস্কৃতিক উপস্থাপনা উপভোগ করেন।